আমার এত ডকুমেন্টস কেন ফিল আপ করতে হবে? আমি ভাই, আমি এখানে যোদ্ধা, আমি আহত হয়েছি। তোমার প্রথম প্রায়োরিটি থাকবে যে তুমি কিভাবে আমাকে হেল্প করতে পারছো। আমাদের আহত যারা আমার যোদ্ধা, তাদের সাথে এটা একটা ওয়ান কাইন্ড অফ কি বলবো তাদেরকে, মানে মানে আমার মুখে ভাষা আসতেছে না, তাদের সাথে একটা বেইমানি করা হচ্ছে।
যাদের কারণে আজকে তারা তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, তারা কিন্তু এই এদের রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু এই শপথ গ্রহণ করেছে এবং তাদের সঙ্গে প্রতারণা করেছে। আর সময় কালক্ষেপণ না করে, অনেক সময় চলে গেছে, ছয় মাসে অনেক ক্ষতি হয়ে গেছে, যতটুকু আছে ততটুকুকে রক্ষা করার জন্য এই তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি তাদের পাশে দাঁড়ানো রাষ্ট্রের একান্ত প্রয়োজন। আর বেশি সময় নেই।
জুলাই ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম তারা কিভাবে পরিচালনা করছে অথবা তারা কতটা আহতদের এবং তাদের পরিবারের পাশে দাঁড়াতে পারছে, এই বিষয়ে কি কোনো খবরাখবর আপনার কাছে আছে সাকিন শাবাব?
জি, আহ, ব্যাপারটা হচ্ছে কি যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যতটুকু update আমি জানি, তারা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিকে আসলে খালি আশ্বস্ত করছে যে আমরা এটা করবো, আমরা আপনার কাছে যাব, আমরা আপনার কাছে সাহায্য করব। কিন্তু এত যদি স্লো হয় কার্যকলাপ, তাহলে তো সমস্যা। আমি একটু আগে একজনের নাম বলছিলাম, হাসিবুল বিশ্বাস, ওর জন্য আমার দুই মাস ঘোরা লাগছে জুলাই ইয়া জুলাই ফাউন্ডেশনের কাছে। আমার নাম দিতে হবে, আমার এখানে হচ্ছে এই ডকুমেন্ট ফিল আপ করতে হবে, ওই ডকুমেন্ট ফিল আপ করতে হবে। কেন ভাই আমার এত ডকুমেন্টস কেন ফিল আপ করতে হবে? আমি ভাই, আমি এখানে যোদ্ধা, আমি আহত হয়েছি। তোমার প্রথম প্রায়োরিটি থাকবে যে তুমি কিভাবে আমাকে হেল্প করতে পারছো। এত ক্যাটাগরিজ ভাবে তুমি যখন করতে যাবা, তারপর তুমি এরপরে যখন হচ্ছে আবার অন্তর্ভুক্তি করতে যাবা যে ভাই ওনার এই সমস্যা ওনার এখানে দেন, তো তার এই সমস্যা ওনার এটা দেন, না হলে আমি পারতেছি না, এগুলো তো প্রবলেম ক্রিয়েট করবে, জনগণকে খেপাবে। আহত আমাদের আহত যারা আমার যোদ্ধা, তাদের সাথে এটা একটা ওয়ান কাইন্ড অফ কি বলবো তাদেরকে, মানে মানে আমার মুখে ভাষা আসতেছে না, তাদের সাথে একটা বেইমানি করা হচ্ছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন কাজ করতেছে না ঠিকঠাক মতো, এবং আমি সেটা বলতে বাধ্য হচ্ছি। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে মানে আমাদের অনেকেই হয়তো বা এখন আছে, কিন্তু এটা ঠিক মতো কাজ করছে না। এটা ঠিক মতো আপনার হচ্ছে প্রপার জায়গার জায়গায় প্রপার ফান্ড গুলো করতে পারছে না। একটা এক একটা ফান্ডের জন্য আমার তিন মাস ঘোরাফেরা করতে হচ্ছে। যদি আমার দুই মাস ঘোরাফেরা করতে যে আমার যদি একটা চোখ নষ্ট হয়ে যায়, তাহলে আমি পরে টাকা দিয়ে কি করবো? আমার কি পা কেটে ফেলতে হবে? টাকা দিয়ে করবো নাকি? আপনাদের ওই কাজ যেটাই করতেছেন না কেন, ওই কাজটাকে বেগবান করতে হবে যে আপনি কাজ করতে চান না, হলে বলেন যে পারছেন আমরা পারবো না, যে আপনি পারেন সে হচ্ছে আপনার প্লিজ নিজের মতো নিয়ে চিকিৎসা গ্রহণ করেন, বলে দেন ডিরেক্টলি। এভাবে মানুষকে হাসির পাত্র করে রাখার তো কোনো মানে হয় না।
জি সাকিন শাবাব, আপনাকে ধন্যবাদ। নাজমুল আলম নাজু, আমি একটু আপনার কাছে আসি। আমরা যেটা দেখলাম যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের আচরণ এবং তাদের কার্যক্রম নিয়ে কিছুদিন আগে উদ্বেগ প্রকাশ করে একটি চিঠি দিয়েছে জাতীয় নাগরিক কমিটি।
আপনি এই বিষয়টি কিভাবে দেখছেন? জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম অথবা যদি বলি সরকারের পক্ষ থেকে আহতদের জন্য, আহতদের পরিবারের জন্য, নিহতদের পরিবারের জন্য যে ধরনের সহযোগিতা এবং পাশে দাঁড়ানোর কথা, এই জায়গাটিতে তারা কাজ কেন করতে পারছেন না, আপনার কাছে কি মনে হচ্ছে নাজমুল আলম নাজু?
আমার কাছে মনে হচ্ছে যে তারা এই জুলাই ফাউন্ডেশনকে আমি অতটা ইয়ে করছি না, আমি সরকারের কথাই বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের কথাই বলছি। তারা আজকে ওই যে আবারও বলছি, যাদের কারণে আজকে তারা তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, তারা কিন্তু এই এদের রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু এই শপথ গ্রহণ করেছে এবং তাদের সঙ্গে প্রতারণা করেছে। হ্যাঁ, আজকে আমি রংপুরের কথাই বলি, শতাধিক আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এর নেতাকর্মী এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা আহত হয়েছে, সাধারণ শ্রমিক জনতা আহত হয়েছে, ছাত্র আহত হয়েছে। কতজনের পাশে দাঁড়িয়েছে, কতজনকে সহযোগিতা করা হয়েছে আমরা জানি না। আমরা নিজের অর্থায়নে আমরা অনেকের চিকিৎসা করিয়েছি, আজকে এখনো করছি, কিন্তু কই কখনো কোনোদিনও আমরা শুনিনি তাদের কাছে কেউ যোগাযোগ করেছে বা তাদের চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর নিয়েছে, পরিবারের কাছে খোঁজ খবর নিয়েছে। সে কারণেই আমি একটা কথা বলেছি তখন, সেটি হচ্ছে যে সঠিক তালিকা নেই এবং ক্যাটাগরির কথাটা বলেছি আমি যেটি, সেটা হচ্ছে যে আমি চিকিৎসার ক্ষেত্রে ক্যাটাগরি বলেছি। আমি কে আহত কতটুকু হয়েছে, কার কতটুকু সে দুহাত গিয়েছে, একজনের কোনো ভাইয়ের কোনো ভাইয়ের এক পা গিয়েছে, আমি সেই ক্যাটাগরির কথা কিন্তু বলিনি। আমি ক্যাটাগরিটা বলেছি যে দ্রুত চিকিৎসা করতে হবে কাদের এই মুহূর্তে। হয়তো বা যে ভাই বললেন, নেসার ভাই বললেন যে হয়তোবা একটি, এটি সত্য যে আমি যদি ওই তখনই ব্যবস্থা নিতাম তাহলে হয়তোবা ভাইয়ের আমার চোখটি বেঁচে যেতে পারতো, পাটি কাটা লাগতো না। সে কারণেই আমি সেই ক্যাটাগরির কথা বলেছি যে দ্রুত গতিতে এই জরুরি ভিত্তিতে চিকিৎসার ক্ষেত্রে এগুলো করা উচিত, এই মুহূর্তে করা উচিত, আর সময় কালক্ষেপণ না করে। অনেক সময় চলে গেছে, ছয় মাসে অনেক ক্ষতি হয়ে গেছে, যতটুকু আছে ততটুকুকে রক্ষা করার জন্য এই তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি তাদের পাশে দাঁড়ানো রাষ্ট্রের একান্ত প্রয়োজন, আর বেশি সময় নেই।
জি নাজমুল আলম নাজু, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সময় কম, আমি একটু সাকিন সাহেব ভিন্ন একটা প্রসঙ্গে আপনার কাছে আসি। আপনিও শিক্ষার্থী, যে বিষয়টি আপনি নিশ্চয়ই দেখেছেন যে তিতুমীর কলেজ তারা বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করছে এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্পষ্ট করে জানিয়েছেন যে তিতুমীর কলেজকে কোনো বিশেষ সুবিধা দেওয়ার কোনো সুযোগ নেই। পাশাপাশি তিনি বলেছেন যে সাতটি কলেজকে আলাদা বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। এই যে তিতুমীর কলেজের তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার যে আকাঙ্ক্ষা অথবা তাদের যে দাবি, তাদের যে আন্দোলন, আপনি একজন শিক্ষার্থী হিসেবে এই দাবিটি কিভাবে দেখেন সাকিন শাবাব?
দেখেন, আমি হচ্ছে এটা নিয়ে একটা কথা বলি যে এটা তাদের দাবি। আমার কাছে মনে হয় যে আপনার আহ কিছু জিনিস আসলে হচ্ছে আপনার একটু প্র্যাকটিক্যালি আগানো উচিত। যে শিক্ষা উপদেষ্টা যে কথাটা বলেছে যে সাতটা কলেজকে একটি ভার্সিটির আন্ডারে করবে, ওটা আমার কাছে একটা বেস্ট অপশন মনে হচ্ছে। আপনি তিতুমির কলেজকে তিতুমির ভার্সিটি বানাচ্ছেন, কিন্তু আপনার ওই অ্যাকসেপ্টেন্সটা কতটুকু, আপনার শিক্ষার্থীরা কতটুকু চাচ্ছে? আপনি Facebook সামাজিক মাধ্যম যোগাযোগ মাধ্যমে দেখেন, যেখানে তিতুমির বিশ্ববিদ্যালয়ের নাম উঠলে ওইখানে হাহা দিয়ে সবাই হাহা দিচ্ছে, হাসি দিচ্ছে। কেন দিচ্ছে? আপনার তো সবার এই জিনিসটার অ্যাকসেপ্টেন্স লাগতে হবে। আপনি যে একটা ভার্সিটি করতে যাচ্ছেন, আমি হয়তো বা সেখানে আমার পার্সোনাল অভিমত ডিফারেন্ট হইতেই পারে, কিন্তু আপনার স্টুডেন্ট পক্ষরা কি চাচ্ছে, জনগণ কি চাচ্ছে, আপনার সেই সিদ্ধান্ততে বা আপনি যে দাবিতে গেছেন সেই দাবিটা কতটুকু যৌক্তিক, এটা তো আপনার দেখতে হবে। কই আমার যদি এখন bangla কলেজ যদি বলে ওঠে যে ভাই আমাকে bangladesh বিশ্ববিদ্যালয় বানাও, তারপর যদি ঢাকা কলেজ বলে যে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় টু বানাও, তো এটা তো সম্ভব না। সবকিছু তারা প্রক্রিয়াধীন একটা প্রসেস আছে, সে প্রসেস নিয়ে আগাতে হবে। এন্ড আমি যতটুকু চিনি যে তুমি বিশ্ববিদ্যালয় ইয়া তিতুমির কলেজের, সরি, তিতুমির কলেজের হচ্ছে একজন হচ্ছে সমন্বয়ক আছে হচ্ছে জায়েদ ভাই, ওনার সাথে যখন কথা বলেছি উনি আমাকে একই কথা বলে যে ভাই এই বিষয়টা নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না। তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে এখানে একটা ডিভাইডেশন অলরেডি চলে আসছে, এবং একটা স্টুডেন্ট পক্ষ এটাকে হয়তো বা যৌক্তিক হিসাবে দেখছে, আর একটা স্টুডেন্ট পক্ষ এটাকে যৌক্তিক হিসাবে দেখছে না। তা আমার কাছে মনে হচ্ছে ভাই আপনারা আগে বসেন, কথা বলেন, নিজেদের মধ্যে সলিউশন আনেন, এরপরে এরপর আপনারা সামনে এসে আপনাদের দাবিগুলো নিয়ে এসে আহ, রাস্তায় নামেন বা যেখানে নামান নামেন। তবে হ্যাঁ, জনগণের মানে দুর্ভোগে পরিণত হয়েন না। আপনারা যেটা করতেছেন, সেটার কারণে যে রাস্তা ব্লক করতেছেন, গুলশানের রাস্তা ব্লক করতেছেন, ওই রাস্তা ব্লক করতেছেন, রেল লাইন ব্লক করতেছেন, ভাই এটাতে জনগণের দুর্ভোগ বাড়ছে। এইগুলো করতে গেলে না জনগণ আপনাকে সাপোর্ট দিবে না, উল্টা জনগণ আপনাকে নিয়ে হাসবে। তা আমার মনে হয় আপনাদের একটা ডিপ্লোম্যাটিক ভাবে আগানো উচিত, যারা পৃথিবীর কলেজের আছেন তাদের উদ্দেশ্যে বলছি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।